আজকে আমি ছানার কোপ্তা বানিয়ে আপনাদের দেখাবো। তো এখানে সব গুছিয়ে রেখেছি। ছানাটা এক প্যাকেট দুধে ছানা কাটিয়ে রেখেছি, যেগুলোই পাঁচশো হয় আর কি, হাফ লিটার। এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে রেখেছি, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, আর একটু ইয়ে ক্যাপসিকাম, আদা বাটা, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ। আর এখানে আমি একটু ময়দা, এই চামচে দু চামচ ময়দা নিলাম। দিয়ে এটাকে আমি ছানাটাকে ভালো করে একটু মিশ্রণ করে ওটাকে মেখে গোল্লা পাকাবো। ছানাটাকে একটা থাল পাত্রতে একটু এ করে রাখছি, এই যে হাত দিয়ে এটাকে আমি একটু চটকে নেব। ছানাটা আমি ছানা কাটা পাউডার দিয়ে কাটিয়েছি। এবার আমি এর সাথে একটু ময়দা দেব। ময়দা কিংবা কর্নফ্লাওয়ার, আটা যে যেরকম পারবে দেবে। এবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলে কি ওটা একটা আঠালো ভাব চলে আসবে। একটু ভালো করে এটাকে চটকাতে হয়। আমি একটু এক চিমটে নুন দিয়ে দিলাম। আমি এটাতে আর কিচ্ছু দেব না, কেন নুনটা দিলে স্বাদটা আসবে। আমি আর এটাতে কিচ্ছু দিলাম না। এই আমার এবার চটকানোটা মিহি করে হয়ে গেছে। এবার আমি এটাকে একটু এই আর একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে আমার গোল্লাটা পাকাতে সুবিধা হবে। যখন একটু হাতে লেগে যাবে ময়দার গুঁড়ো দিয়ে এই যে পুরো একটা আটা মাখার মতো একটা মট তৈরি করে নিলাম। এবার আমি এটাকে ছোট ছোট আটার লেচির মতন কেটে বল বানাবো। এই যে এই হাতের সাহায্যে এই যে ছোট ছোট করে এই যে বল বানাবো। এগুলো করা হয়ে গেছে। এই যে এই যে আমার এগুলো করা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে এটাকে আমি ভাজবো। ডুবো তেলে এটাকে আমি ভাজবো। একটু তেল বেশি দিয়ে ভাজলে ভালো লাগবে। এবার আমি তেলে এগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
ওই একসাথেই হয়ে যাবে ভাজা, একটু বেশি তেল দিয়ে দিয়েছি। এটা ধরো কিচ্ছু নেই বাড়িতে, হঠাৎ কেউ মানে আসলো, কি রান্না করব ভাবতে গেলে ফ্রিজে যদি দুধ থাকে তাহলে আর কোনো ব্যাপার নেই, এটাকে বার করে ছানা কাটিয়ে চটজলদি এটা করা যায়। এটা সবার সাথে, ভাতের সাথেও খাওয়া যাবে, লুচি পরোটার সাথেও খাওয়া যাবে। এই যে এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে, উলট পালট করে দিয়েছি। কি সুন্দর দেখুন, কিচ্ছু হয়নি, কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো। আমি তুলে রাখছি একের পর এক তুলে রেখেছি। এবার আমার ওই তেলটা একটু, অত তেলে তো রান্না করবো না, একটু ঢেলে নিয়ে আমি ফোড়নে দিচ্ছি। এই যে জিরে, গোটা জিরে ফোড়নে দিচ্ছি। আর এখানে যে যে ক্যাপসিকামগুলো আছে ওগুলো একটু ভাজা ভাজা করে নেবো। না, ক্যাপসিকামটা আমি ইচ্ছে করে দিলাম, আপনারা থাকলে দেবেন, না নেই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্নাটা এমনি সহজভাবে, অত কিন্তু আমি ইয়ে করে করি না, আমি আমার মতো করি, তো মনে যা আসে তাই করি, কিন্তু খেতে ভালো লাগে। এক ফোঁটা নুন দিয়ে দিলাম, তার কারণ ওটা ইয়ে হয়ে যাবে, একটু ভাজা হোক, নাড়তে নাড়তে ভাজা হয়ে যাবে এটা। ক্যাপসিকামটা দিলে ক্যাপসিকামের একটা ফ্লেভার আসে ভালো খেতে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবারে আমার ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে এই মশলাটা যে আমি রেখেছি ওটাতে একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটা এবার ভাজা ভাজা হয়ে গেলে আমি খুব শর্টে হবে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এটা অনেকে পোস্ত কাজু দিয়েও করে, ওটাও একদিন পারলে করবো আমি। এখন আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়ে করেছি। বন্ধুরা কেমন লাগছে দেখতে? সহজ, এটা তো ছানা দিয়ে করা, স্বাস্থ্যকর খাবার, কোনো ক্ষতিকর না। বিশেষ করে রিনা যারা নিরামিষ ভালোবাসে তাদের পক্ষে তো খুবই ভালো। আর আমি বেশিরভাগ এর আগেও বলেছি আপনাদের যে আমি নিরামিষটা বেশি পছন্দ করি, আমাদের বাড়িতে বেশি নিরামিষই হয়। আর এখন তো শ্রাবণ মাস চলছে। হ্যাঁ, এবার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর উপরে এই গোলা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার চলে আসলো। এখানে একটু কিশমিশ রেখেছি, দুটো কাজু কিশমিশ ছিল দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। দিয়ে এগুলো একটু কষে নিচ্ছি। একটু এর উপরে এক চিমটি নুন দিয়ে দিলাম, নুনটা তো জানেন সব স্বাদ মতো। এবার তেল থেকে মশলা ছেড়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, এবার দেখতেও ভালো লাগছে। আমার যদি কিছু ভুল ত্রুটি থাকে বন্ধুরা একটু মাফ করে দিও, কেন আমি আমার মতো এই সারাদিন কাজ করে এসে সর্বকাজ সেরে তারপরে আমি করি। এবার আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমি ওরকম আমার ইয়ে দেখে বুঝতে পারছেন বন্ধুরা, আমার সেরকম একটা ইয়ে রান্নাঘর ছোট বড় কিছু এ না, কিন্তু আমি যেমন আমার বাড়িতে রান্না করি আমি ওটাই আপনাদের দেখাই। এবার আর একটু জল দেবো, যেহেতু একটু ফুটবে। জলটা আপনাদের মতন মানে যে যেরকম পছন্দ করে, এটাতে তো বেশি ঝোল ঝোল ভালো লাগে না। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি, দেখবে টেনে নেবে একদম মাখো মাখো ভাব এসে যাবে।
দেখুন বন্ধুরা কেমন লাগছে, আপনারা বাড়িতে করে করবেন, করে খাওয়াবেন, চটজলদি হয়ে যাবে তাড়াতাড়ি, খুব সুন্দর সুস্বাস্থ্য খাবার। আমি ততক্ষণে একটু ফুটবে এটা, আমি আঁচটা একটু কমিয়ে দিলাম, আবার পাঁচ মিনিট বাদে ঘুরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঘুরে এসেছি। এবার দেখুন কত ঝোল টেনে নিয়েছে, এবার দেখতে কত সুন্দর ফুলে উঠবে, পুরো টেনে নেবে। আমি একটু গোল্লাগুলো বড় বড় পাকিয়েছি, কিন্তু দেখতে ভালো লাগবে। আমি তার আগে আমি একটু দেখাতে চাই, আমি একটু সামান্য ওই যে আমি কর্নফ্লাওয়ার না হাফ চামচ একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। অনেকে দুধও দিতে পারেন, কিন্তু কেন দিচ্ছি, যেহেতু আমার আরও একটু মাখা মাখা ভাব হবে, আমি কেন দিলাম এটাকে। দেখবেন জিনিসটা একটু মাখা মাখা ভাবটা আরও আসবে, যেহেতু আমি কাজু পোস্ত দিইনি। এই যে একটু দিয়ে দিলাম ছড়িয়ে, এই যে একদম সুন্দর, একদম মানে দেখতে লাগছে। দেখুন আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়েছি, আর কাঁচা লঙ্কা। আমি লঙ্কার গুঁড়ো যেহেতু আমরা খাই না, তাই আপনারা যে যেরকম পারবেন দেবেন। কিন্তু দেখুন এবার পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ভাজা মশলা আমার করা আছে, আমি সেটা একটু জিরে ভাজা মশলাতে করা আছে, আমি দিয়ে দিচ্ছি। আমি আঁচটাকে পুরো বন্ধ করে দিলাম, হয়ে গেছে। নামানোর আগে আমি এই যে ভাজা মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম, তাহলে কি গন্ধটা খুব সুন্দর লাগবে, ঘরোয়া একদম। রান্নাটা পুরো কমপ্লিট। আমি ঢেলে টেবিলে নিয়ে এসেছি। আমার ছেলে কলেজ থেকে আসবে, আমি ওকে বেড়ে রাখছি, ও এসে খাবে। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরো এই যে পুরো মাখো মাখো ভাব হয়ে গেছে। এই যে পুরো যত টাইম যাবে তত রসটা টেনে নেবে। আমি আমার ছেলের জন্য তুলে রাখছি, ও কলেজ থেকে এসে খাবে। এই দেখুন, এটা লুচি, পরোটা, ভাত, যার সাথে পোলাও, ফ্রাইড রাইস। দেখুন এবার কেমন লাগছে। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব আশায় রইলাম। পরে আবার কোনো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।